হ্যালো বন্ধুরা, তোমরা জানো যে মিষ্টু ছোটবেলা থেকেই কবিতা লিখতে ভীষণ ভালোবাসে।
হাই।
ও প্রায়ই নানান টপিকের ওপর কবিতা লেখে। গত বছর ইন্ডিয়া থেকে ঘুরে আসার পর ও আমাদের দেশকে নিয়েও একটা কবিতা লিখেছিল, যেটা আমি অলরেডি তোমাদের সাথে এর আগের একটা মোমেন্টসে শেয়ার করেছি। তো Father's’ Day উপলক্ষে ওর বাবাকে নিয়ে একটা কবিতা লিখেছে, তাই ভাবলাম আজকের মোমেন্টসে মিষ্টু ওর বাবাকে নিয়ে নিজের লেখা কবিতাটা তোমাদেরকে পড়ে শোনাক। বিদ্যুৎ কিন্তু জানে না যে মিষ্টু ওকে নিয়ে কি পোয়েম লিখেছে। কাল রাত্রিবেলা মিষ্টু পোয়েমটা লিখেছে আর আলাদা করে আমাকে শুনিয়েছে। বিদ্যুৎ এটা ফার্স্ট টাইম শুনবে।
এবার আমি বাবাকে নিয়ে লেখা পোয়েমটা পড়ে শোনাবো।
আচ্ছা, শোনাও।
My dad, the best of every, the king of all, he rules through summer, winter, spring, and fall. He's sweet, kind, loyal, and funny. He makes my day from rainy to sunny. He guides me through my troubles, picks me up when I fall down. For me, God has given the best dad he could ever have found. If I was a flower to bloom, he would water me every day. He is the best dad ever in every single way. My dad cares for me more than any other man. He's the best dad of all. I'm his number one fan.
Wow wow, মানে ভালো লেগেছে, মানে it's beyond my imagination.
ভালো লেগেছে?
I don't have words to express. Seriously, আমি ভাবতে পারছি না। Awesome,
দারুণ হয়েছে পোয়েমটা।
You like it?
awesome, awesome. Like it যদি আমি বলি, it will be a very small word. Mishtu, ভীষণ ভালো হয়েছে, ভীষণ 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 ভালো
ভালো লেগেছে তো?
Great job
হয়েছে,
Good.
Mishtu, you did awesome. দারুণ হয়েছে।
Thank you, Mama.
ভীষণ ভালো হয়েছে।
Good.
Thank you, thank you. It's like the best best gift ever.
Welcome. Happy Father's Day!
Thank you, thank you.
মিষ্টুর ওর বাবাকে নিয়ে লেখা পোয়েমটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো চলো টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে।
Bye bye.
বাই।
Bye!